Kolkata Park Circus seven পয়েন্টের দক্ষিণ দিকে কিছুটা দূরে বেকবাগান বাসস্টপ থেকে পূর্ব দিকে আদি বালিগঞ্জ বিদ্যালয় পর্যন্ত রাস্তাটির নাম সামসুল হুদা রোড।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সামসুল হুদা রোডে। কলকাতার পার্ক সার্কাস এরিয়ার বিখ্যাত রোড হলো সৈয়দ সামসুল হুদা রোড। এই রোডের সুবাদে শামসুল হুদার সঙ্গে আমরা পরিচিত হলেও আসলে জানি না কে এই শামসুল হুদা। সেই শামসুল হুদাকে জানতেই আজকে আমরা চলে এসেছি একেবারেই সেই শামসুল হুদা রোডে। এনবিটিভির বিশেষ অনুষ্ঠান জানা অজানা অনুষ্ঠানে আজকের আমরা তুলে ধরব সৈয়দ শামসুল হুদার জীবন ইতিহাস।
অবিভক্ত বঙ্গের কুমিল্লা জেলার ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণ গ্রামে সৈয়দ শামসুল হুদা বিখ্যাত সৈয়দ পরিবারে আঠারোশো বাষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ রিয়াজতুল্লাহ। ছাত্রজীবনে খুব মেধাবী ছাত্র ছিলেন সৈয়দ শামসুল। হুগলি মহসিন কলেজ থেকে এন্ট্রান্স পাশ করেন। আঠারোশো ছিয়াশি সালে প্রেসিডেন্সি কলেজে বিএল পাশ করেন। প্রাইভেট ছাত্র হিসেবে প্রেসিডেন্সি কলেজ থেকে আঠারোশো উননব্বই সালে ফার্সিতে এম এ পাশ করেন। তারপর কলকাতার মাদ্রাসা কলেজে আরবি ফার্সি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে শিক্ষকতা শুরু করেন। পরে kolkata হাইকোর্টে ওকালতিও করেন। উনিশশো আট সালে পূর্ববঙ্গ ও আসাম আইন পরিষদের সদস্য হন। উনিশশো নয় সালে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য হন। উনিশশো বারো সালে অল ইন্ডিয়া মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন তিনি। তার আগে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সম্পাদক ছিলেন তিনি। উনিশশো বারো থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত বাংলার গভর্নর পরিষদের সদস্য ছিলেন তিনি। এর মাঝেই সৈয়দ শামসুল হুদা উনিশশো তেরো সালে নবাব উপাধি ও উনিশশো ষোলো সালে সিআইআই উপাধি পান। উনিশশো সতেরো সালে তিনি আইনজীবী হিসেবে সুনাম অর্জন করেন এবং সেই সময় সৈয়দ শামসুল হুদা kolkata হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। দীর্ঘ চার বছর তিনি kolkata হাইকোর্টের বিচারপতি হিসেবে ন্যায় বিচার প্রতিষ্ঠার নজির স্থাপন করেন।
সৈয়দ শামসুল হুদা ছিলেন বিখ্যাত আইনজীবী, যিনি kolkata হাইকোর্টের প্রথম মুসলিম বিচারপতি হিসাবে নিযুক্ত হন উনিশশো সতেরো সালে। তিনি দীর্ঘ চার বছর ধরে এই বিচারপতি পদে আসীন ছিলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় একজন উজ্জ্বলতম ব্যক্তিত্বের অধিকারী ছিলেন সৈয়দ শামসুল হুদা।
তার জীবনের অন্যতম ঘটনা হল আঠারোশো আটানব্বই বঙ্গাব্দে উত্তর কলকাতার শ্যামবাজারের টালায় সংঘটিত দাঙ্গাকে থামানো। শুধু দাঙ্গা থামাননি, সে সময় দাঙ্গার মামলাকে তিনি নিরপেক্ষ দৃষ্টিতে নিষ্পত্তি করেন। আইনজীবী হিসেবে অনেক দুস্থ মানুষের মামলা বিনা পারিশ্রমিকে তিনি পরিচালনা করেন। আঠারোশো চুরানব্বই সালে kolkata বিশ্ববিদ্যালয়ের সিনেটর হন। আবার উনিশশো দুই সালে ওই বিশ্ববিদ্যালয়ের টেগর আইনের অধ্যাপক হন। উনিশশো তিন সালে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম শিক্ষা সমিতির সভাপতি হন। মোট কথা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন পদে যেমন ছিলেন, তেমনি সামাজিক প্রতিষ্ঠান তৈরির ক্ষেত্রে তাঁর ভূমিকা ছিল অপরিসীম। একসময় kolkata সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন শামসুল হুদা।
কলকাতার কারমাইকেল হোস্টেল প্রতিষ্ঠা আন্দোলনের তিনিই ছিলেন প্রধান চালিকা শক্তি। মুসলিম সমাজের কলেজ স্থাপনের জন্য বিশেষ ভূমিকা পালন করেছিলেন সৈয়দ শামসুল। কলকাতার রফি আহমেদ কিদোয়াই রোডের ইসলামিয়া কলেজ, বর্তমানে যা মাওলানা আজাদ কলেজ, তা প্রতিষ্ঠার জন্য মানুষের কাছ থেকে তিন লাখ টাকা অর্থ সংগ্রহ করেছিলেন তিনি। তাঁরই উদ্যোগে গড়ে উঠেছিল কলকাতার পার্ক সার্কাসের করেয়া বয়েজ হাই স্কুল ও লর্ড সিনহা রোডে অবস্থিত সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। উনিশশো একুশ সালে তিনি বঙ্গীয় ব্যবস্থাপক পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি হন। এই বছর যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, তিনি তা প্রতিষ্ঠার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন। চাকরির ক্ষেত্রে মুসলিম সমাজের প্রতিনিধিত্ব যাতে বাড়ে তার জন্য সব সময় চেষ্টা করে গিয়েছিলেন মুসলিম সমাজের হিতাকাঙ্ক্ষী শামসুল হুদা। সাংবাদিকদের প্রতি সৈয়দ শামসুলের এক অন্যরকম আকর্ষণ ছিল। kolkata থেকে প্রকাশিত মাসিক সুধাকর পত্রিকা ও ইংরেজি পত্রিকার সাপ্তাহিক মাহমেডান অবজারভার প্রকাশের ক্ষেত্রে তার অবদান ছিল অনস্বীকার্য। একসময় মিহির ও সুধাকর পত্রিকার স্বত্ব তিনি কিনে নিয়ে পরিচালনাও করেন। উর্দু প্রেস গাইড নামে একটি ছাপা যন্ত্রও ছিল তার। এবারে আসা যাক তার রাজনৈতিক জীবনে। পূর্বেই উল্লেখ করা হয়েছে তিনি নিখিল ভারত মুসলিম লীগের সর্বভারতীয় সভাপতি ছিলেন। বিভিন্ন বিষয়ে দক্ষতার সঙ্গে আলোচনা করতেন তিনি। তিনি ছিলেন একজন সুবক্তা। ছোটলাট আলেকজান্ডার ম্যাকেনজি তার বাগ্মিতার পরিচয় পেয়ে বাংলার প্রাদেশিক কার্যকরী সভার সদস্য মনোনীত করেন তাকে। বাঙালি মুসলিমদের মধ্যে এ ধরনের সম্মান তিনিই প্রথম পান। উনিশশো দশ সালে ভারতীয় আইনসভার সদস্য হন মুসলিম লীগের পক্ষ থেকে। নিজ গ্রাম গোকর্ণে ওয়ারি উচ্চ বিদ্যালয় স্থাপন করেন তিনি। তার জেলা ব্রাহ্মণবাড়িয়ায় নিজের স্ত্রী আসমা তুন্নেসার নামে একটি ছাত্রদের হোস্টেলও নির্মাণ করেন। এই ছিল সৈয়দ শামসুল হুদার জীবনের অমূল্য ইতিহাস।
মুসলিম সমাজের এই বিখ্যাত আইনজীবী ও বিশিষ্ট শিক্ষাবিদ সৈয়দ শামসুল হুদা, তিনি ছিলেন বাঙালি মুসলিম সমাজের একজন রাজনৈতিক সংস্কারক। তিনি উনিশশো বাইশ সালে পৃথিবীর বুক থেকে চিরবিদায় নেন। পরবর্তীকালে তার নামকে স্মরণীয় করে রাখার জন্য এই রোডের নাম দেওয়া হয় সৈয়দ শামসুল হুদা রোড।